হাড়ের ভিতরে কিন্তু আছে সেটা। শুভ নববর্ষ। গামলাতে ঢাললে তবে বোঝা যায়।
ওকে। আজ
শুভ নববর্ষ সবাইকে। দেখো নতুন নাইটি করলাম, স্নান করে জাস্ট স্নান করলাম, তো আনিনি ভাত ছাড়া সবই এনেছে। হাড়ের ভিতরে কিন্তু আছে সেটা, বিরিয়ানি নয়। আজকে অনেক কিছু মেনু আছে, অনেক কিছু। এদিকে দেখে
গরম করে নিয়ে আসা হলো।
একদম। এদিকে তাকা। ওনা একটা গামলা দিয়ে বড় দেখে মাংসটা ঢালবো। প্রেসার কুকারে না মাংস ঠিক কালারটা বোঝা যায় না, গামলাতে ঢাললে তবে বোঝা যায়।
ওকে। আজকের মাটনটা দাদা এনেছে আর ভীষণ ভালো এনেছে মার কথা মতো।
একদম একটু ঝোল ঝোল করেছি, যেহেতু শুকনো শুকনো। আজকে মনা, আজকে না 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 মনা আজকে খুব সুন্দর মাংস এনেছে, খুব সুন্দর।
সেটা তো বলতেই হবে যে ভালো এনেছে, পরের বার গেলে আমাকেই যেতে হবে না।
ভালো এনেছিস বলছি তো, রিয়াজি রিয়াজি পিস
দেখো
একদম পেটের কাছে চর্বিটা দিয়েছে আমাকে।
এক গামলা একদম মাটন আছে। আজকে ভালো মাংস দিয়েছে, খুব সুন্দর মাংস দিয়েছে। মেনুগুলো দেখো, সবাইকে দেখাও।
দেখাও তুমি একটু।
আচ্ছা আমি মেনুগুলো দেখাই আগে, খেয়ে নিস না। এখানে দেখো কয় রকমের, 4 রকমের ভাজা আছে, 4 রকম।
পাঁচ রকমের রান্না।
পটল ভাজা আছে, ভিডিওটা করতে দে আমাকে। পটল ভাজা আছে, আলু ভাজা, চাকচাক করে কুমড়ো ভাজা, বেগুন ভাজা।
যে আমার মায়ের মুড ঠিক না একদম, তাই ভালো করে বলতে পারছি।
না মুড আমার ভালো আছে, ঠিক আছে, অসুবিধা নেই, সব বলবো।
আর এগুলো কি বলবে?
ভাতটা বেড়ে নিই, তাই জন্য আজকে ডিনার সেট আনলাম। ডিনার সেট আমার অনেকগুলো আছে, আমি ইউজ করি না, কারণ আমার হাতে প্রচণ্ড মানে ভাঙে, সেই জন্য আমি ইউজ করি না। নাহলে ডিনার সেটে খেলে পরে ভাতটাও কম খাওয়া হয়।
এখনই গাদা গাদা কমেন্ট আসবে, জিম করছে আর মাটন খাচ্ছে।
আজকে 3-4 মাস পরে মাটন খাচ্ছি, প্লিজ কেউ কমেন্ট করো না। আমরা বলতে গেলে মাটন খাই না। নাও ধরো কুমড়ো, তোকে ক রকমের দিচ্ছি? কুমড়ো, বেগুন, আলু, পটল দিলাম না, পটল দুটো দুটো করেই সবার তো। নাও এইটাতে বাড়ি, সবার বাড়িতেই মোটামুটি আজকে হচ্ছে ভালো মন্দই রান্না। চিকেন দেখো, আমরা চিকেন সচরাচর খাই, চিকেন মানে আলুর সমান হয়ে গেছে, মানে যেরকম প্রত্যেকটা মেনুতে আলু অ্যাড হয় সেরকম এখন প্রত্যেক দিনই ধরতে গেলে চিকেন আমরা কম বেশি খাই, কিন্তু মাটনটা আমাদের খাওয়াই হয় না। ও চাটনি আছে, চাটনিটা নামা, কালকে চাটনি আছে,
না আমার সেটা ওটা তো সবাই কালকে ইয়েতে দেখেইছে লাঞ্চ ভিডিওতে।
দিয়ে নিই আগে।
তো এই দেখো মাটন, আর তার সাথে কিন্তু নববর্ষ, পয়লা বৈশাখ, মিষ্টি মুক্ত দরকার। আজকে অনেকের দোকানে বাড়িতে হালখাতা আছে, কিন্তু বিশ্বাস করো আমাদের কোনো হালখাতার কোনো নিমন্ত্রণ কেউ করেই না, কারণ আমরা বাকিতে এখন কোথাও খাই না, তো নগদ পয়সায় খাওয়া আর সেরকম বন্ধু বান্ধব কুটুমজন আমাদের নেই, তো আমাদের হালখাতার কোনো নিয়ম নেই, কেউ ডাকে না, আমাদেরকে দিতে হয়, আমরা দিই গিয়ে পরে।
আমাদেরকে দিতে হবে।
তো এখানে দেখো মনা মিষ্টি এনেছে, লাড্ডু আছে, আর এইটা কি মিষ্টি যেন আমি জানি না, দু রকমের মিষ্টি আছে এটা। আর এই মিষ্টিটা খুব সুন্দর, এটা একটা মারোয়ারি দোকান থেকে আনা হয়, এই মিষ্টিটা খুবই সুন্দর, প্রচন্ড সুন্দর মিষ্টিটা।
এটা বুঝিয়া কাজু বরফি, আরো অনেক মিষ্টি ছিল, সব হাপিস হয়ে গেছে।
না বুবুলেরটা ধরো, আর স্যালাড দেখা, স্যালাড ভালো করে দেখা, এখানটা হোল্ড কর, এই তো সুন্দর মেনুটা দেখা।
তুমি বলো নাই না,
তো দেখছো মাটনটা আমার দেখো একবার কি সুন্দর।
লাল লাল কালার হয়েছে,
আগে আমরা এইটা দিয়ে খাবো, তারপরে খাবো মাটন দিয়ে। দেখি এবার মনার আনা মাটন ফার্স্ট টাইম ও নিজের হাতে গিয়ে এনেছে, ঠকেছে না লাভ কর। চর্বি তো তুই খাবি না, একটাই চর্বি আছে,
একা এনেছে।
ও বুনু খাবে।
নাল্লি পিস সব এগুলো।
নাল্লি ভেঙে গেছে, তাই আর কিছু নাই মনে হচ্ছে ভিতরে।
খেয়ে দেখো কেমন হয়েছে। খুব ঝোল ঝোল করেছি আমরা, ঝোল ঝোলটা ভালোবাসি, ওই চাপ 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 আমার ভালো লাগে না, আমার ঝোল ঝোলটাই ভালো লাগে। দেখো চাপের পিস, আর এই যে হলো নাল্লি বেটে, নাল্লির ভিতরে কিছু আছে, সব বেরিয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ আছে আছে, এইদিকে তাকা দেখো। তো এবার আর কোনো কথা নয়, সিধা লাঞ্চটা এনজয় করি। তোমাদের বাড়িতে কে কি মেনু করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কে কোথা থেকে দেখছো সেটাও কমেন্ট করে জানাবে।